নমস্কার। আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির প্রেম অথবা বিবাহিত জীবন। বৃশ্চিক রাশির প্রেম অথবা বিবাহিত জীবন কেমন কাটে, কেমনভাবে চলে, বা এদের প্রেম বা বিবাহিত জীবনের বিশেষ বিশেষ কিছু ঘটনা বা এরকম এরকম ঘটনাই ঘটতে পারে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখবেন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে কিন্তু আপনার প্রেম বা বিবাহিত জীবনে চলার পথের বেশ কিছু সিক্রেট গুপ্ত বিষয় নিয়ে আমি আলোচনা করবই। তবে অবশ্যই আলোচনায় চলে যাব। আলোচনায় যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বৃশ্চিক রাশির প্রেম বা বিবাহিত জীবন নিয়ে আলোচনা তো শুরু করব, তার আগে একটি কথা বলেই দিই যে আপনি যদি বৃশ্চিক রাশির কোনো মহিলা হন এবং আপনার বিবাহিত জীবনে যদি কোনো সত্যিই খুব সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন চেম্বারে, কিন্তু ফোনে নয়, চেম্বারে যোগাযোগ করতে হবে। আমি কিন্তু এই ফেব্রুয়ারি মাসে astrottips এর একটি উদ্বোধন মাস উপলক্ষে আমি কিন্তু বেশ কিছু কম পয়সার মধ্যে রেমেডি করে দিচ্ছি। তাই বৃশ্চিক রাশির যদি আপনি কোনো মহিলা হন তাহলে পরে আপনি কিন্তু চেম্বারে যোগাযোগ করে নিজস্ব সমস্যাগুলোকে এক্সপ্লেন করে আপনি কিন্তু অতি কম পয়সায় রেমেডি করতে পারবেন। বারবার বলছি, বাই ফোনে কিন্তু জিজ্ঞেস করবেন না, এটা চেম্বারে চলে আসবেন, অনেক সুযোগ সুবিধা আছে। এছাড়াও মাঝে মধ্যে স্ক্রিনে যাচ্ছে যে কম পয়সার মধ্যে কি করে রেমেডি করব, এই বিষয়গুলোকে নিয়ে যাচ্ছে। তো আপনারা যদি সেই সব রেমেডি করতে ইচ্ছুক হন তাহলে পরে যোগাযোগ করে নেবেন। তো আমরা বৃশ্চিক রাশির প্রেম বা বিবাহিত জীবনে সরাসরি চলে আসি। বৃশ্চিক রাশির প্রেম বিবাহিত জীবন নিয়ে কথা বলতে গেলে বৃশ্চিক রাশির মানুষকে প্রথমে জানতে হবে। brischik rashi একটি মঙ্গল প্রভাবিত রাশি হলেও বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু একটি পুরুষালী রাশি হবার ফলেও মানে হলেও একটি বৃশ্চিক একটি পুরুষালী রাশি, স্ত্রী স্বভাবের রাশি হলে পরেও বৃশ্চিকের মধ্যে কিন্তু অনেকটা পুরুষালী স্বভাব রয়েছে। যেমন বৃশ্চিকের মধ্যে প্রচণ্ড উদ্যম, কিছু করে দেখাবার একটা মেন্টালিটি এবং প্রতিবাদী এবং অত্যাধিক সাহস এবং বৃশ্চিকের কিছু কিছু সময় মাথা গরমের প্রবণতা এবং সঠিক মাথা গরম করা এবং বৃশ্চিকের মধ্যে একটা প্রোটেকশন মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এবং বৃশ্চিক কিন্তু সর্বদাই জীবনে সংঘর্ষ, লড়াই, সংগ্রাম করেই এগোতে চায় এবং বৃশ্চিক কিন্তু সত্যিকারের তার যদি সঠিক মানে তার যদি লড়াই করার ব্যাপারগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে বৃশ্চিক কিন্তু অধিকাংশ সময় কিন্তু অনেক বড় জায়গা অ্যাচিভ করে নেয়। বৃশ্চিকের মধ্যে কিন্তু অনেকটা চিকিৎসাবিদ্যায় অথবা অনেকটা গুপ্তবিদ্যায় বৃশ্চিকের অনেক সময় ইন্টারেস্ট দেখতে পাওয়া যায়। জ্যোতিষতন্ত্র বিষয়ে বৃশ্চিক প্রচণ্ড ওয়াকিবহল বা ভালোবাসে এবং কিছু কিছু সময় বৃশ্চিক কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যেও পড়ে এবং বৃশ্চিককে কিন্তু কেউ কেউ অনেক সময় তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতিও করতে পারে। মানে তন্ত্রক্রিয়ার এফেক্টটা বৃশ্চিকের উপরে খুব কুইকলি হয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য বৃশ্চিককে নিয়ে নয়, বৃশ্চিকের প্রেম বিবাহিত জীবন নিয়ে। কেমন হয় এদের প্রেম বিবাহিত জীবন? প্রথমেই আমরা প্রেমে চলে আসব। যদি প্রেমের দিক থেকে রোম্যান্টিক একটি রাশির কথা বলা হয় তাহলে বৃশ্চিকের নাম অবশ্যই আসবে এবং এরা সত্যি রোম্যান্টিক, এবং যেহেতু এরা রোম্যান্টিক এই কারণে বেশিরভাগ সময় এরা প্রেমে পড়ে। কিন্তু প্রেমটা অনেক সময় ঠিক হলেও বিবাহের পরে গণ্ডগোল হয়, অথবা প্রেম মাঝপথে কেটে যায়, অথবা প্রেমের মধ্যে অকারণে ঝুট ঝামেলা চলে আসে। কারণ বৃশ্চিক যেহেতু একটি প্রতিবাদী রাশি, বৃশ্চিক এই প্রতিবাদ করতে কোথাও পিছু পা হয় না। যেমন বৃশ্চিক নিজের ঘরে প্রতিবাদ করে, তেমন বাইরের কোনো বন্ধু বান্ধব বা পার্টনার সবার সঙ্গেই কিন্তু এরা ভুল দেখলে প্রতিবাদ করে দেয় এবং এদের প্রতিবাদের ভাষাটা একটুখানি গণ্ডগোলের হয়ে যায়। brischik rashi যদি কোনো কারণে পীড়িত হয়ে যায় তাহলে অনেক সময় দেখতে পাওয়া যায় যে এদের মধ্যে অত্যাধিক রাগ, রাগের মাথায় উল্টোপাল্টা কাজ করে ফেলছে, রাগ করে কিন্তু এরা গালিগালাজ পর্যন্ত দিয়ে দিচ্ছে। বৃশ্চিক যদি পীড়িত হয়ে যায় তাহলে পারে প্রচণ্ড নেগেটিভ সাহস, মানে এখন নেগেটিভ সাহসকে কীভাবে বলবো, যে মানে আমি কোনো কিছু পরোয়া করি না, আমি নিজেরটা নিজেই বুঝে নিতে পারবো, এরকম একটা মেন্টালিটি, কিন্তু পারবে না আসলে, কিন্তু বলছে পারবো। এবং বৃশ্চিক যদি রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু বৃশ্চিকের মধ্যে কিন্তু কথা না শোনার একটা প্রবণতা, এগুলো দেখতে পাওয়া যায়। বৃশ্চিক যদি রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে এরকম অনেক সময় দেখা যায় বৃশ্চিক মনে করা যাক একটা সাজেশন কাউকে দিল, কিন্তু সেই লোকটা ওই সাজেশন মেনে কাজ করে ঠকে গেল বা ভুল হয়ে গেল তার। তো বৃশ্চিক কিন্তু অনেক সময় এরকম সমস্যাগুলোর মধ্যে পড়ে। তবে বৃশ্চিক যদি ভালো প্রভাবে থাকে তাহলে কি অমায়িক রাশি, কি সুন্দর রাশি, কি মানে কি বলবো, মানে বৃশ্চিক আপনাকে আকর্ষণ করতে পারে তার সৌন্দর্য নিয়ে, তার কথাবার্তা বলার ভঙ্গিমা এবং তার মধ্যে একটি মিষ্টি ব্যবহার করার একটা মিষ্টি ব্যবহার করার বিষয় কিন্তু দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু খুব ভালো করে লোকের সঙ্গে মেলে। প্রথমে যদি লোকটি, সামনের লোকটি কোনোভাবে এই বৃশ্চিককে চটিয়ে দেয় তাহলে কিন্তু বৃশ্চিক ভয়ানক রূপে চলে আসতে পারে। তো এরকমই হয় বৃশ্চিক। তাই আপনি যদি বৃশ্চিক রাশির সঙ্গে প্রেম করেন তাহলে পারে কোথাও বলবো যে আপনি অবশ্যই ভাগ্যবান, কোথাও বলবো যে আপনার সমস্যা আসতে পারে। কখন সমস্যা আসবে বা কখন ভাগ্যবান? যদি আপনি কিছু করে দেখাবার মেন্টালিটি রাখেন, যদি করে দেখাবার মেন্টালিটি নয়, করে দেখাবার জন্য যদি অক্লান্ত পরিশ্রম করছেন বা চেষ্টা করছেন, তাহলে বৃশ্চিক এই কথাটা যদি বুঝে যায় যে এই মানুষটা আমার জন্য চেষ্টা করছে বা আমার জন্য ভাবছে বা আমাকে নিয়ে চলার জন্য আরও সুন্দরভাবে পরিশ্রম করে এগোচ্ছে, তাহলে বৃশ্চিক আপনার উপরে জান ছড়িয়ে দেবে।
কিন্তু বৃশ্চিক যদি মনে করে নেয় এই সামনের লোকটি আমাকে নিয়ে ঠকবাজি বা আমাকে নিয়ে খেলছে, তাহলে বৃশ্চিক কিন্তু মহা ভয়ানক হয়ে যেতে পারে। তো প্রেম বিবাহিত জীবনে এই ব্যাপারগুলো খুব ভালো দেখতে পাওয়া যায়, তাই আমরা সরাসরি প্রেম বিবাহিত জীবনেই চলে আসব। বৃশ্চিকের প্রেম কিন্তু সত্যিই খুব ভালো প্রেম হয়। বৃশ্চিক প্রেম তো করে এবং খুব আনন্দ সহকারে প্রেম করে। বৃশ্চিক এছাড়া কিন্তু খুব রোম্যান্টিক রাশি একটি, এবং যে কোনো প্রেমে এখন রোম্যান্টিক ব্যাপারটা তো রয়েইছে, সেইগুলোকে নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে বৃশ্চিক কিন্তু ঠিক মনের মতো পার্টনার অনেক সময় পায় না, মানে প্রেমের পার্টনার আর কি। বৃশ্চিকের প্রেম কিন্তু একাধিক অনেক সময় দেখতে পাওয়া যায়। বৃশ্চিক হয়তো কাউকে মন থেকে ভালোবাসলো এবং মন থেকে তার জন্য করার চেষ্টা করলো, কিন্তু সেই ছেলেটি সামনের বা পার্টনারটি আর কি, যে বৃশ্চিককে ঠকালো, এরকম ব্যাপার কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের পার্টনার দেখতে সুন্দর না হলেও এই বৃশ্চিকের পার্টনারদের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট দেখতেই পাওয়া যায়, এবং এরা কিন্তু বৃশ্চিকের যারা পার্টনার হয় তারা কিন্তু একটু বেশি বলে, মানে এদের এক্সপ্লেন করার ক্ষমতা খুব ভালো। মানে বৃশ্চিককে যখন তখন টুপি পরিয়ে দেয়, এবং বৃশ্চিকও বোঝে প্রথম প্রথম যে এই যে আমার সামনের আমার যে প্রেমের পার্টনার মানে প্রেমিকা বা প্রেমিক আছে, সে আমাকে মিথ্যে কথা বলছে, কিন্তু তবুও বৃশ্চিক যেন কিছু বলছে না। প্রথম প্রথম কিন্তু এরকম হয়, পরবর্তী সময় ভয়ানক জায়গায় যেতে পারে, কিন্তু প্রথম প্রথম এরকম নয়। বৃশ্চিকের কিন্তু একাধিক প্রেম হবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, এবং বৃশ্চিকের প্রেমটি যতটা রোম্যান্টিক, এবং এই বৃশ্চিক জগতে ধরো একটি কোনো ছেলের সঙ্গে বৃশ্চিকের কোনো মেয়ে একটি কোনো ছেলের সঙ্গে প্রেম করছে, তাহলে প্রেমের সময় যতটা ছেলেটা রোম্যান্টিক ততটা কিন্তু বিয়ের সময় দেখতে পাওয়া যায় না বা বিয়ের পরে দেখতে পাওয়া যায় না। বৃশ্চিক নিজের প্রেমকে নিয়ে বরাবরই টেনশনের মধ্যে থাকে। বৃশ্চিক ধরো এমন একজনকে প্রেম করলো, হয়তো প্রেম করলো, ভালোবাসলো, কিন্তু বৃশ্চিকের বাড়ির লোক সেই ছেলেটাকে মানতে চাইছে না, বা বৃশ্চিকের যদি ছেলে হয় তাহলে পরে এমন একটি মেয়ের সঙ্গে সে প্রেম করলো, অবশ্যই ঠিক আছে প্রেম, কিন্তু তার বাড়ির লোক এই ব্যাপারটাকে মানছে না। বাড়ির লোক চাইছে না যে ও এরকম মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে প্রেম করুক। কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? এই সমস্ত বিষয় নিয়ে বৃশ্চিক কিন্তু মানে হামেশাই টেনশনের মধ্যে থাকে। বৃশ্চিকের প্রেমের মধ্যে আরও একটি বিষয় দেখতে পাওয়া যায় যে এদের প্রেমটা একটুখানি মানে 6 মাস 7 মাস হয়ে যাবার পর এদের পার্টনাররা এদেরকে কিন্তু মানে নিজের হাতে ঘোরাতে যায়, অনেক সময় এরকম হয়ে যায়। তো যেটা বৃশ্চিক তো একদমই পছন্দ করে না যে আমাকে নিয়ে ও খেলবে, কারোর কথায় আমি চলবো, এরকম এরা পছন্দ করে না কিন্তু। তো এই সমস্ত বিষয়গুলো বৃশ্চিকের প্রেমকে কিন্তু প্রথম দিকে ভালো হলেও প্রেম যতটা গভীরতার দিকে পৌঁছায় ততটাই কিন্তু বৃশ্চিকের মানে একটা খারাপ লাগে আর কি ব্যাপারটা। কিন্তু তবুও যেহেতু বৃশ্চিক একটি লড়াকু রাশি, যেহেতু বৃশ্চিক সত্যিকারের মন থেকে সামনের ছেলেটি বা মেয়েটাকে ভালোবাসে, তাই বৃশ্চিক সর্বদাই কিন্তু রিস্ক নিয়ে জীবনে এগোতে চায়। বৃশ্চিক মনে করে যে জীবনে তো সমস্যা আসতেই পারে, তো সমস্যা আসলে পারে পিছু পা হব না, অবশ্যই আমি গিয়ে লড়বো সেই সমস্যার সাথে। তো এই সমস্ত চিন্তাভাবনা করে কোনো না কোনো সময় বৃশ্চিক বিয়েই করে নেয়। হয়তো তার আশেপাশের বহু লোক, তার পাড়া প্রতিবেশী বা বাড়ির লোকরাও হয়তো বৃশ্চিককে বোঝায় যে এমন ছেলেকে বা মেয়েকে বিয়ে করিস না, কিন্তু বৃশ্চিকের মধ্যে একটা মানে আলাদা লড়াকু মেন্টালিটি রয়েছে। বৃশ্চিক মনে করে যে সমস্যা আসলে পারে আমি লড়বই তার সঙ্গে, এবং এইসব করে বৃশ্চিক বিয়ে করে নেয়। বিয়ে করার পর বৃশ্চিকের জীবনটি একদম 380 ডিগ্রি ঘুরে যায়। অর্থাৎ যেই ছেলেটার জন্য এত লড়াই করলো, যেই ছেলেটাকে পাওয়ার জন্য এত তার সাহস দেখালো, প্রতিবাদ করলো, সেই ছেলেটাই কেমন যেন বৃশ্চিকের সামনে থেকে পর হয়ে যায়। বৃশ্চিক সর্বদাই কিন্তু একটি প্রেমেতেই বা একটি বিবাহেতেই সবসময় মানে স্যাটিসফাই। বৃশ্চিক কিন্তু একজনের সঙ্গেই জীবন কাটাবার চেষ্টা করে, কিন্তু বৃশ্চিকের কপালটা খুব খারাপ। এর কিন্তু বিবাহিত জীবনে ডিভোর্স চলে আসে, একাধিক বিয়ে কিন্তু এর জীবনে চলে আসে। অনেক সময় দেখতে পাওয়া যায় বৃশ্চিকের দুটো, তিনটে, চারটে পর্যন্ত বিয়ে হয়ে গেছে। আপনি হয়তো অবাক হয়ে যাবেন, কিন্তু এরকম আসে বহু। কারণ বৃশ্চিক এই চারটে পর্যন্ত বিয়ে কেন করছে? কারণ একটাই আশায় করছে যে একটুখানি শান্তি। কিন্তু যখনই বিয়ে করে তখন দেখে কি কোথাও না কোথাও যে বিয়ের পার্টনারটা, মানে বৃশ্চিকের ছেলে বা মেয়ে যেই বিয়ে করুক যার সঙ্গে, তো এই বৃশ্চিকের পার্টনারটা বৃশ্চিককে বোঝে না। বৃশ্চিকের এটাই দুঃখ যে আমি যে লড়ছি এর জন্য, কিন্তু এই আমাকে ভুল বলছে, এই আমাকে বুঝছে না, বা এই আমাকে ব্লেম দিচ্ছে। বৃশ্চিক কিন্তু বিবাহিত জীবনে অনেক অনেক সমস্যার মধ্যে পড়ে। তার মধ্যে কিন্তু প্রথম দিকে হাজব্যান্ডের রোজগারকে নিয়ে কিছু সমস্যা আসে। যদি রোজগার ভগবানের কৃপায় ধরো ভালো হলো, মানে বৃশ্চিকের হাজব্যান্ডের রোজগার মনে করা থেকে ভালো, তাহলে পরে কিন্তু বৃশ্চিকের শ্বশুর বাড়ির দিক থেকে অনেক সমস্যা আসে। বৃশ্চিক যেই ছেলেটাকে ভালোবেসে বিয়ে করলো, সেই ছেলেটা কিন্তু অন্য কোথাও এক্সট্রা অ্যাফেয়ার্স ক্রিয়েট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে বৃশ্চিক কিন্তু সর্বদা টেনশনের মধ্যে থাকে এবং এই টেনশানই কিন্তু বৃশ্চিকের মনটাকে তিথিবিরক্ত করে দেয়। এবং বৃশ্চিকের খুব কম লোক দেখেছি, ছেলে বা মেয়ে, বৃশ্চিক রাশির ছেলে বা মেয়ে, তারা বিবাহিত জীবনে হ্যাপি রয়েছে।
যদি হ্যাপি থাকে তার পেছনে অনেক কাহানি আছে, কিন্তু বৃশ্চিক চট করে প্রথম বিবাহের মধ্যেই হ্যাপি হয়ে গেছে এরকম চট করে দেখেনি। কিন্তু যদি হ্যাপি হয়ে গেছে, মনে করা যাক যে এখন ওপ্রান্ত থেকে আপনি হয়তো দেখছেন আমার অনুষ্ঠান, আপনি মনে করছেন আমি তো বৃশ্চিক, আমি তো প্রথম একটাই বিয়ে করেছি, আমি হ্যাপি হয়ে গেছি, মানে আমার কোনো সমস্যা নেই, তাহলে পরে আমি 100% বলবো আপনার সন্তান, আপনার কর্মক্ষেত্র বা আপনার শারীরিকভাবে কিছু না কিছু প্রবলেম আছেই আছে। কারণ বৃশ্চিককে ভগবান কিন্তু পুরো ফ্রেশ কপাল দেয়নি। এটা মহারাশির অষ্টমতম রাশি, এটা ভুললে চলবে না। অষ্টমতম রাশি মানে প্রবলেমের রাশি, তো প্রবলেম তো আপনি কপালে নিয়েই এসছেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এত লড়াই, একাধিক প্রেম, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, জীবন যুদ্ধ, রাগ, তেজ, অগ্রম বগ্রম বিভিন্ন কিছু হওয়ার পর বৃশ্চিক যদি স্বামীর সাথে টিকে যায়, তাহলে অনেক সময় দেখা গেছে বৃশ্চিকের যখন 40, বৃশ্চিকের ধরুন আপনি মেয়ে, আপনার স্বামীর সঙ্গে বিবাহিত জীবনে অনেক সমস্যা আসবে, ডিভোর্স পর্যন্ত হওয়ার একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে, কিন্তু তারপরেও আপনি কোনো না কোনোভাবে টিকে গেছেন। মনে করা যাক আপনার 40 বছর বয়স হয়ে গেছে, মনে করা যাক, এবার কিন্তু আপনার ভাগ্যের উন্নতির সময় আসছে, মনে রাখবেন। যদি আপনি টিকে যান, ডিভোর্স না হয়ে গিয়ে থাকে, তাহলে আপনার কিন্তু ভাগ্যের উন্নতির সময় এসে গেছে মনে করবেন। এবার দেখবেন আপনার স্বামী কিন্তু আপনার কথা শুনবে আস্তে আস্তে করে, আপনার স্বামী কিন্তু মিরাকেলভাবে আর্থিক উন্নতির দিকে এগোবে এবং মিরাকেলভাবে আপনার রাগ জেদগুলো কমে যাবে। হয়তো অনেকে বলবে যে 40 বছর বয়স হয়ে গেছে তখনও কি রাগ জেদ দেখাবে, বয়সের জন্য কমে যাচ্ছে? না, এরকম নয়, এটা সিচুয়েশন, এমন সিচুয়েশনই ক্রিয়েট হবে যে কমে যাবে। তো বৃশ্চিকের বিবাহিত জীবন কিন্তু একটুখানি সমস্যারই অনেক সময় দেখেছি। তাহলে বৃশ্চিক কিভাবে বাঁচতে পারে? বৃশ্চিক কিন্তু সর্বদা জোটক বিচার করে বিবাহ করা উচিত। বৃশ্চিক কিন্তু বেশিরভাগ সময় আবেগে বিবাহ করে নেয়, যে আমি এর সঙ্গে প্রেম করেছি, আমি 10 দিনের সঙ্গে ঘুরেছি, 10 বারের সঙ্গে ফুচকা খেয়েছি, আমার সঙ্গে এর খুবই আন্ডারস্ট্যান্ডিং ভালো, আমরা বিবাহিত জীবনে সুখী হবই। কিন্তু এই ধারণাটা বারবার ভুল প্রমাণ হয়েছে। তাই আপনি যদি বৃশ্চিক রাশির কোনো মহিলা হন বা যদি পুরুষই হন, তাহলে পরে আপনি আবেগে কোন মেয়েকে দেখতে কত সুন্দর, আপনি ধরুন বৃশ্চিক রাশির কোনো ছেলে, আপনি ধরুন এমন একটি মেয়ে পেয়ে গেলেন যে সেই মেয়েটিকে দেখতে খুব মিষ্টি, তার সুন্দর ফিগার ফিটনেস রয়েছে এবং তার ব্যবহারও খুব ভালো, মানে কথাবার্তাটাও খুব মানে আপনাকে ইমপ্রেস করছে, এবং আপনি আবেগের মধ্যে চলে এসে চোখ বন্ধ করে ওকে বিয়ে করে নিলেন।
আপনি জানেন না যে আপনি কত বড় ভুল করলেন। যখন তখন এগুলো পাল্টে খেয়ে যাবে। এবং সব থেকে বেশি আমি দেখেছি, এটা আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, সব থেকে বেশি বৃশ্চিক কিন্তু বিয়ে করার জন্য উদ্গ্রীব থাকে এবং বিয়ে করার 5 থেকে 8 বছরের মধ্যে বৃশ্চিক বলে, ভাই যা কিছু করিস বিয়ে করিস না। তাহলে খেলাটা কোথায় আছে আপনি বুঝতে পারছেন। তাই আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার যে বিবাহিত জীবন খুবই খারাপ হয়ে যাবে এটা সর্বদা কথাটা ঠিক নয়। হ্যাঁ, খারাপ হতে পারে যদি আপনি চোখ বন্ধ করে চলেন, যদি আপনি বিচার বিবেচনা করে, জটক বিচার করে, ছক বিচার করে এগোন এবং সঠিক রেমেডি করে, তাহলে পরে আপনার বিবাহিত জীবনটি ভালো হতে পারে। এবং আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন, কিছুটা মাথা গরম কমাতে হবে। মানে কিছুটা সব সময় আপনি মাথা গরম করে ফেলছেন, এর জন্য আরও সমস্যা হয়ে যাচ্ছে। তো এটা আপনাকে একটু ঠিক হতে হবে। এবং আপনার পার্টনার যে রয়েছে, সে হয়তো আপনার কথাটা বা আপনার বিষয়গুলোকে বুঝতে চাইছে না, তবে একটু অপেক্ষা তো আপনাকে করতেই হবে। কিছুটা হয়তো আপনাকে বোঝাতে পারলাম। এছাড়াও আরেকটি কথা বলবো যে আমাদের astrottips এর মানে astrottips এর উদ্বোধন মাস অনুসারে, মানে এই মাসেই আর কি উদ্বোধন হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তো এর জন্য আমরা আমার চেম্বার থেকে অনেক কিছুর রেমেডির মধ্যে ছাড় দেওয়া হচ্ছে, মাঝে মাঝে স্ক্রিনে যাচ্ছে হয়তো দেখতে পাচ্ছেন। তো এছাড়াও খুব কম মূল্যের মধ্যেও প্রতিকার কিন্তু অনেক করা হয়েছে, যেগুলো হয়তো কিছুটা রিমুভ করবে। হয়তো এখন 20,000 টাকার প্রতিকার যতটা স্ট্রংলি করতে পারে, তো সেটা তো 2,000 টাকার প্রতিকার তো ততটা স্ট্রংলি করবে না, কিন্তু করবেই সেটা। আমি প্রতিকারকে 2,000 টাকার হিসাবে বানাইনি, আমি প্রতিকারকে কিন্তু ভালো করেই বানিয়েছি, মূল্যটা অনেক কম করে দিয়েছি। এছাড়াও আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা হন এবং আপনার সত্যিই বিবাহিত জীবন খুব খারাপ বা আপনার প্রেমজ জীবন খুব খারাপ, তাহলে পারে কিন্তু আপনার কাছে হয়তো মনে করা যাক পয়সা নেই, অর্থ নেই, আপনি নিঃস্ব, তাহলে পরে আপনি দ্বিধাগ্রস্ত হবেন না, ফোন করে আপনি কিন্তু বিরক্ত করবেন না, কারণ আমি প্রচণ্ড বিজি মানুষ, তো বিভিন্ন কারণে আমি ব্যস্ত হয়ে পড়ি। আপনি সরাসরি চেম্বারে চলে আসবেন এবং আপনার জন্মছকটাকে বিচার করাবার চেষ্টা করবেন এবং আমি বিচার করে সঠিক কিছু রেমেডি আপনাকে বিনামূল্যেই দিয়ে দেবো, পয়সা দিতে হবে না। তো এর থেকে বেশি আর কি করতে পারি? আজকের যুগের অ্যাস্ট্রোলজার কেউ দেবে না, কিন্তু আমি এর থেকে বেশি কি করতে পারি? আমি আপনাকে বিনামূল্যে দিয়ে দেবো। তো আপনি হ্যাঁ পড়ুন, আপনার প্রেম বা বিবাহিত জীবনকে ঠিক করুন। হয়তো পুরো সম্পূর্ণ না হলে পারে বেশ কিছুটা ঠিক তো হবেই।
এবং আপনার যদি কোনো রকম গ্রহগত সমস্যা থাকে, জন্মছকে কোনো দোষ থাকে, নেগেটিভ মাঙ্গলিক দোষ থাকে, এইগুলোর জন্য বিবাহিত জীবনে প্রবলেম হচ্ছে, তার জন্য কিন্তু অনেকটা কমের মধ্যে এই ফেব্রুয়ারি মাসে রেমেডি করা হচ্ছে, আপনি বুকিং করিয়ে নেবেন। এখন কম বলতে আমি কি বলবো, এখন একটা মাঙ্গলিক দোষকে প্রপারলিভাবে কাটাতে আমার কাছে ধরুন 18,000 থেকে 18,000 টাকার মতো লাগে। তো আমি সেখানে প্রপারভাবেই মাঙ্গলিক দোষ কাটাবো, কিন্তু এখন এই ফেব্রুয়ারি মাসেতে ওটা 12,000 টাকার মধ্যে কাটানো হবে। এবার এর থেকে কমে আর করতে পারবোই না আমি, মানে আমার লাভ আমি ছেড়ে দিয়েছি। আমি মনে করি যে আপনাদের জন্য আমি এই জায়গায়, তাহলে আমারও কিছু করা উচিত আপনাদের জন্য। অবশ্যই প্রয়োজন হলে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, দূর দূর প্রান্ত থেকে আপনারা যারা আমার অনুষ্ঠান দেখছেন তাদের মধ্যে বিশেষ করে কোনো মহিলার যদি কাজের প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নেবেন। 40 বছরের নিচে হতে হবে বয়সটা মানে মহিলার, যদি সে কাজ করতে ইচ্ছুক হয় তাহলে পারে যোগাযোগ করে নেবেন। সম্পূর্ণ কথা কিন্তু আমি ফোনের মধ্যে বলতে পারবো না, চেম্বারে এসে সামনাসামনি কথা বলতে হবে যে কি কাজ আছে। খুব খারাপ কাজ নয়, বাড়িরই কাজ, এবং তার জন্য স্যালারি যতটা আপনি আশা করছেন ততটাই আপনাকে দেওয়া হবে। তো আপনার যদি প্রয়োজন থাকে আপনি যোগাযোগ করে নেবেন। আজ এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই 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 করবেন। নমস্কার, ভালো থাকবেন। এখানে শেষ করলাম। Thank you.